লাল শাকের উপকারিতা। ভিটামিন এ, সি ও খনিজ সমৃদ্ধ হওয়ায় রক্তশূন্যতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। এটি হাড় ও কিডনির স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে, যা শিশু থেকে প্রাপ্তবয়স্ক সবার জন্য উপকারী। গর্ভবতী মা ও শিশুর জন্য এটি বিশেষভাবে উপকারী। লাল শাকে ক্যালসিয়াম থাকায় হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। এতে প্রচুর আয়রন থাকায় হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় ও রক্তস্বল্পতা কমায়। আঁশযুক্ত হওয়ায় হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। বেটা ক্যারোটিন, ফাইটোস্টেরল ও ফাইবার হার্টকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিটামিন এ ও বিটা ক্যারোটিন রাতকানা রোগ প্রতিরোধ করে এবং চোখকে ভালো রাখে।